বর আসছে, বর আসছে, যাবে কি টাকা টাকা।
কি ব্যাপার বিয়াইন, আপনারা কি ট্রাফিক পুলিশ নাকি?
বেয়াই, আমরা ট্রাফিক পুলিশ না, আমরা হইলাম দুলাভাই শালাশালি বাহিনী।
তো শালাশালি বাহিনী ভালো কথা, আপনাদের দুলাভাইকে আপনারা ভিতরে নিয়ে যাবেন, আদর যত্ন করবেন, তা না করে গেটটা কেন আটকাইলেন?
বিয়াই আমার লেদা শিশু, কিচ্ছু বুঝে না। দুলা ভাইরে আগে আমাদের ট্যাক্স দিতে হইব না?
এতগুলা শালাশালি মেকআপ টেকআপ কইরা দাঁড়ায় রইছে, এটার একটা ট্যাক্স আছে না?
মেকআপ শেকআপ করে আমাদের বাঁচাইছেন, যদি মেকআপ না করে এখানে দাঁড়াইতেন আমরা তো সবাই ভয়ই পাই যেতাম। ঠিক আছে, মেকআপ যেহেতু করছেন একটা খরচ হয়েছে, এই লন দশ টাকা আমাদের যাইতে দেন না।
না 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 না, আমাকে কি খয়রাতি পাইছেন? পাঁচ হাজার টাকার নিচে কোনো এন্ট্রি নাই।
বুঝছি আপনাদের মেকআপ এখনো কমপ্লিট হয় নাই, ঠিক আছে মেকআপটা কমপ্লিট করে দিতেছি। এই মার! এই হ্যাঁ বললো কে আমাদের?
আমি বলছি।
আপনারা জানেন মায়াতলি গ্রামের সব থেকে স্মার্ট ছেলের বড় ভাই আসছে আপনাদের বোনকে বিয়ে করতে।
এই হইতেছে হ্যান্ডসামের নমুনা। বার্থডে পার্টিতে কি করতে হয় আর বিয়ের গেটে কি করতে হয় সেইটাই জানে না, সেই নিজেকে দাবি করতেছে হ্যান্ডসাম। কোন দিক দিয়া?
কোথায় ছিলেন আপনি এতক্ষণ? আমরা তো আপনারাই খুঁজতেছিলাম। তো আপনি কোন গাছে ছিলেন? আপনি কি বেল গাছে ছিলেন নাকি আম গাছে ছিলেন? আপনাদের কত আরাম, আপনারা যে কোনো গাছে যে কোনো সময় যাইতে পারেন, থাকতে পারেন।
বেআই, আপনি কি আমারে পেতনি বললেন?
বাহ, আপনি নিজেই স্বীকার করে নিলেন আপনি একটা পেতনি, এটা একটা ভালো গুণ। বেআইন, আপনি মনে হয় জানেন না আমার কিন্তু পেতনি মারানোর অভ্যাস আছে।
আমার আছাড় মারবে? এই যে মিষ্টির প্লেট আছে না, এটা দিয়ে বাইরে আপনার একদম চ্যাপ্টা বানা ফেলবে।
এই খবরদার, কথাবার্তা সাবধানে।
দরদ লাগে আমার থামা। এই কিসে এখানে কিসে?
আমরা গেট আটকাইছি আর তারা আমাকে দশ টাকা দিয়ে বিদায় করতে চায়, তো ঝামেলা তো লাগবেই।
নানি আপনি কোন পাঁচ হাজার টাকা চাঁদাবাজি করতেছে, পাঁচ হাজার টাকা যায় যে চেহারা এক একজনের।
ভাই আমি এখন আয়া পড়ছি, কোনো চিন্তা নাই, তুমি আমাকে কিছু টাকা দিয়ে দাও। কি বেআই, আজকে বিয়ে বাড়িতে খাইবেন দেখে কি তিন দিন ধরে না খাইয়া দাঁত মাইজা বসে ছিলেন?
বড় ভাইয়ের বিয়া বইলা কথা, একটা প্রিপারেশন তো ছিলই, কিন্তু দুঃখের কথা কি আর কমু, এত জঘন্য রান্না আমরা কোনোদিন খাই নাই। অবশ্য বাবুর্চির দোষ দিয়ে কোনো লাভ নাই, বাবুর্চি মনে হয় আপনার মেকআপ ছাড়া দেখে ভালোইছিল, এই জন্য রান্না উল্টা পাল্টা হয়ে গেছে।
পরে এক সময় আমার সাথে দেখা করেন, মেকআপ ছাড়া চেহারা আপনারে দেখা মনে। আমার রূপের আগুন দেখা আপনি আবার ঘাইমা যায়েন না।
আপনার রূপের এত আগুন, রূপের যদি এত আগুন থাকতো পাতিলের নিচে গিয়ে শুয়ে পড়তেন, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হইতো।
দুলা ভাই তাড়াতাড়ি খাওয়া শেষ করেন, আজকে আমরা আপনার হাত ধোয়ায় দিব।
আমার হাত ধোয় দাও।
দুলা ভাই ডান হাতটা বাড়ানোর আগে বাম হাতটা পকেটে ঢুকায় টাকা বাইর করেন, পাঁচ হাজার টাকা দিতে হইব।
দেখছো কি ফকির ফকির দি, এদের নজর পাঁচ দশ হাজার টাকার উপরে উঠেই না। বিয়াইন, আমরা লাখ টাকার নিচে খেলি না, গেটে যেমন টাকা পান নাই এখানেও পাইবেন না।
তাইলে হাত ধোয়া কপালে না।
সোনামণি, তোমাদের কষ্ট করে কিছুই করতে হবে না, হাত ধোয়ার ব্যবস্থা আমরা করে আসছি। শান্ত, সাবান বাইর কর, ডেটল গামলা বাইর কর।
একটা বিয়ে বাড়ির মজা নষ্ট করার জন্য এরকম একটা খয়রাতি থাকাই যথেষ্ট।
এই ভাই ভাই ভাই, কষ্ট করে দুই বলে একদম সব দিয়ে গেছে।